প্রিয় দর্শক, আমরা এক ছোট ভাইকে পেয়েছি যিনি বাইকের ব্যবসা করে। তার ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এ আমরা কয়টা বাইক দেখতে পাচ্ছি এই লাইনে আপনার?
এই লাইনে পাঁচটা আছে ভাই, আর ওই সাইডে আছে।
পাঁচ। আচ্ছা, আমরা পাঁচটা গাড়ি দেবো একটু আজকে একটু ভিডিও নিই। আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি Yamaha R one five version three.
জি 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 ভাই, ভার্সন থ্রি, এটা দুই হাজার একুশ সালের মডেল।
কত সালে বাইক এটা? দু হাজার একুশ সালের মডেল।
জি জি, কাগজপাতি চুয়াডাঙ্গা নাম্বার করা আছে ভাই, হাফ টাকার কাগজ ভাই, কাগজ আপডেট আছে।
কাগজপাতির কি অবস্থা? চুয়াডাঙ্গা হাফ টাকা না ফুল টাকার? আপডেট আছে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, কতগুলো চালানো আছে?
ভাই, চালানো আছে সতেরো হাজার কিলো ভাই।
সত্তর হাজার কিলো।
হ্যাঁ জি জি
আচ্ছা, মাইলেজ কেমন দেয় এক লিটারে?
ভাই, এই গাড়িগুলো আপনার মাইলেজ পাবেন পঁয়তাল্লিশের আশেপাশে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ এইরকমই।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
জি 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 এটার দাম চাচ্ছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আপনি দাম কত দিয়েছেন? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি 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 দামের সুযোগ সুযোগ আছে ভাই।
তারপরেও কি দামাদামি সুযোগ আছে? কম নেবেন না?
জি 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 জি
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি F Z S version three,
F Z version three দুই হাজার তেইশের মডেল।
দু হাজার তেইশের মডেল।
জি জি জি
কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি মেহেরপুর নাম্বার করা আছে ভাই, মেহেরপুরের নাম্বার করা, হাফ টাকার কাগজ করা ভাই।
হ্যাঁ, মেহেরপুর ফুল না হাফ? হাফ টাকার।
জি জি জি
মাইলেজ কেমন দেয়?
এই গাড়িগুলো আপনার মাইলেজ যাবে পঞ্চাশের আশেপাশে।
পঞ্চাশ আশেপাশে। কতগুলো চালানো আছে?
জি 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 এটা চালানো আছে ভাই আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলো। দাম কত চাচ্ছেন?
জি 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 এটার দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, আসলে পরে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। সাপেক্ষে কম বেশি করা যাবে, তাই না?
জি জি সব গাড়িগুলো দামাদারের সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি Suzuki Gixxer naked version.
জি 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 Suzuki Gixxer naked F I A B S দুই হাজার তেইশের মডেল, কুষ্টিয়া নাম্বার করা, এটা হচ্ছে অরেঞ্জ সিলভার, আপডেট যে কালার চলছে।
কি কালার এটা? মাইলেজ? মাইলেজ
এই গাড়িগুলো আপনি মাইলেজ পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ কিলো মাইলেজ পাবেন লিটারে, আর চালানো আছে আপনার পনেরো হাজার কিলোমিটার চালানো আছে।
পঁয়তাল্লিশ কিলো। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ। এবিএস নাকি?
জি এবিএস এবিএস হ্যাঁ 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 পঁচিশ হাজার টাকা।
এবিএস দুই লাখ পঁচিশ হাজার টাকা, মাশাল্লাহ। তা তো দামাদামি করা যাবে।
জি জি দামাদার করা যাবে।
আচ্ছা, পাশে একটা আরেকটা নেকেড ভার্সন দেখছি ব্ল্যাক কালারের।
নেকেট এফআই ডিক্স দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে নেবে সে ফার্স্ট ওনার হতে পারবে।
হ্যাঁ, ফার্স্ট ওনার হতে পারে। এটা কাগজপাতি?
কাগজপাতি অন টেস্ট অবস্থায় আছে, চালানো আছে আট হাজার কিলোমিটার, দুই হাজার চব্বিশের মডেল, নিজের নামে কাগজ করতে পারবে।
আচ্ছা, কাগজ নিজের নামে কাগজ করে যাবে। চব্বিশের মডেল। এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো দামাদামি করা যাবে না।
হ্যাঁ দামাদারি করা যাবে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ফোর বি, কত সালে মডেল?
টিভিএস ফোর ভি দুই হাজার বিশের মডেল, ঝিনাইদহ নাম্বার করা আছে।
আচ্ছা, হাফ টাকার কাগজ।
হ্যাঁ হাফ টাকার কাগজ।
কতগুলো চালানো আছে?
এরা চালানো আছে ভাই বিশের মডেল তো একটু বেশি চালানো আছে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার চালানো আছে। ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্ক।
আচ্ছা, এটা ডাবল ডিস্ক।
হ্যাঁ জি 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 এরা চালানো আছে ওই তিরিশ চল্লিশ হাজার মতন চালানো আছে।
কতগুলো চালানো আছে? তিরিশ চল্লিশ হাজার টাকা।
জি জি জি
এক লিটারের মাইলেজ কেমন দেবে?
এইগুলো আপনি এক লিটারে মাইলেজ পাবেন চল্লিশের আশেপাশে।
চল্লিশের আশেপাশে। আর দাম কত চাচ্ছেন?
জি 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 এটার দাম চাচ্ছি এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি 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 জি
আচ্ছা, দামাদামি সুযোগ তো আছে।
জি জি দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, এই সবগুলা গাড়িগুলো যদি কেনার পরে দেখার পরে কেউ যদি পছন্দ করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার যোগাযোগ number zero nine six two four double eight three six eight.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আলমডাঙ্গা বাজারে সর্বনিম্ন বাইক পেয়েছি আমরা, যে বাইকটি সেলফে স্টার্ট হয় এবং একশো সিসির বাইক আমরা পেয়েছি আলমডাঙ্গা বাজারে। চলেন যিনি বিক্রেতা তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কি ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম। না।
এটা আপনার পার্সোনাল বাইক?
জি।
এই কি বাইক এটা?
ডায়াং।
ডায়াং হান্ড্রেড সিসি।
জি।
কতদিন বয়স হতে পারে গাড়িটার ভাই?
আমি কিনছি ছ মাস হয়েছে।
আপনি কিনেছেন ছয় মাস হয়েছে, তার আগে কয়দিন আপনি জানেন না?
না।
আচ্ছা, কাগজপাতি তো নেই মনে হয়, কন্টেস্ট শোরুম কাগজ।
না, শোরুম কাগজ।
আচ্ছা, এই একশো সিসির বাইক শোরুম কাগজ, এক লিটারের মাইলেজ কেমন দেয় ভাই?
পঞ্চান্ন।
পঞ্চান্ন কিলো।
জি।
মাশাল্লাহ, এক লিটারে পঞ্চান্ন কিলো। তে আছে বাইকটার দাম কত চাইছেন আপনি?
ছাব্বিশ।
অনলি ছাব্বিশ হাজার টাকা। সেলফ আছে?
জি।
একটু সেলফ দিয়ে দেখিয়ে দেন তো স্টার্ট। দেখেন প্রিয় দর্শক, সেলফ দিয়ে সেলফ মেরে স্টার্ট দিয়ে দিল অনলি ছাব্বিশ হাজার টাকার গাড়ি। ভাই এই বাইকটা যদি কেউ কিনতে চায়, গাড়ি বাইকে কেনার পর কি কোনো কাজ কাম করা লাগবে না, চালিয়ে নিয়ে চলে যেতে পারবে?
নিয়ে যাবে।
চালিয়ে নিয়ে চলে যাবে না? দাম চাইছেন ছাব্বিশ হাজারই নাই, কম টম আছে?
কম আছে।
কম আছে দামাদামি করার পরে, তাই না?
জি।
প্রিয় দর্শক, সেলফে স্টার্ট দেখেন, সেলফে স্টার্ট অনলি ছাব্বিশ হাজার টাকা দাম যাচ্ছে ভাই। ভাই কেউ যদি পছন্দ করে এবং বাইকটা কিনতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one four zero four double three zero double four eight.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা অনেকে কমেন্ট করেছেন আমাদের একটু হাং গাড়ি দেখান, সে হিসাবে একটা হাং পেয়েছি। চলেন যিনি বিক্রেতা তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যবসায়িক?
ওয়ালাইকুম আসসালাম। জি, ব্যবসায়ী।
এই যে বাইকটা গেছে হিরো হাং, কত সালে বাইক এটা জানেন?
এটা সতেরো চোদ্দো,
হ্যাঁ, চোদ্দো সালে বাইক। কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি ফুল,
একদম ফুল টাকার কাগজ। মাইলেজ কেমন দেয় এক লিটারে?
মাইলেজ পঞ্চাশ আপ,
পঞ্চাশ। কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ, এক লিটারে পঞ্চাশ কিলো দেয়।
কুষ্টিয়া।
কত কিলো চালানো আছে
কতগুলো দেখা নেই,
একটু দেখেন দিন, কত কিলো চালানো আছে। ডাবল ডিস্ক, প্রিয় দর্শক, ডাবল ডিস্ক হিরো হাং, এখানে পঁচিশ হাজার নয়শো তিন কিলো চালানো আমরা দেখতে পাচ্ছি। এক লিটারে মাইলেজ কত দিতে পারে?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। দাম কত চাইছেন আপনি?
আশি হাজার।
আশি হাজার।
দাম করার সুযোগ আছে, সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে না, কম নিতে পারবে। আচ্ছা, কেউ যদি পছন্দ করবে এবং বাইকটা নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one four zero nine double four three five eight two.
Zero one four zero nine double four three five eight two. ঠিক আছে। আমরা একটা টিভিএস রেডিয়ন বাইক দেখতে পাচ্ছি, রেড কালারে, একদম চকচক করছে, মনে হচ্ছে নতুন, কুষ্টিয়া নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের, মনে হচ্ছে যেন শোরুম থেকে বাইকটা নিয়ে এসেছে। এতদিন এত সুন্দরভাবে বাইকটা রেখেছে। চলেন যিনি বিক্রেতা তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কি ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। না ভাই, আমি এটি ব্যবসা করে আমি, কিন্তু এ গাড়ি আমার পার্সোনাল।
পার্সোনাল বাইক। প্রিয় দর্শক, ভাইয়ের পার্সোনাল বাইক। ভাই এই কি গাড়ি দিন বলে? রেডিয়ান, টিভিএস রেডিয়ন।
টিভিএস রেডিয়ান
কত সালে বাইক এটা ভাই?
বাইশ সালের,
বাইশ সালের গাড়ি। এত চকচক করছে বাইশ সালের গাড়ি।
একদম গাড়ি চলে না ভাই, বাসায় পড়ে থাকে বেশি, ওই দশের নিচে আছে, আট হাজার।
কত কিলো চালানো আছে? আট হাজার একশো পঞ্চাশ, আট হাজার একশো পঞ্চাশ কিলো মনে হয়।
বাইকটা আমরা চালানো দেখতে পাচ্ছি। এক লিটারের মাইলেজ কেমন দেয়?
ষাট কিলো।
ষাট কিলো, মাশাল্লাহ। ফুল টাকার কাগজ না হাফ টাকার কাগজ?
পরে দুইটা আর দুই কিস্তি দিলেই শোধ।
আর দুইটা কিস্তি দিলেই শোধ। আচ্ছা, দাম কত যাচ্ছেন আপনি?
এক লক্ষ পাঁচ হাজার,
এক লক্ষ। মার্কেট প্রাইস কত জানেন?
এক এক লক্ষ সাতাইশ,
এক লক্ষ সাতাশ। সে হিসাবে প্রায় কিস্তি শেষ, শেষ দুইটা বাকি আছে, আপনি চাইছেন এক লক্ষ পাঁচ হাজার। তারপর কি কম আছে তো?
হালকা পাতলা কম আছে।
দামাদামি একটু সুযোগ আছে।
হ্যাঁ, একটা সুযোগ আছে।
আচ্ছা, বাইকটা যদি কেউ পছন্দ করে নিতে চাই, শেষে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven one eight four five two seven nine nine. আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, যোগাযোগ করেন ভাইয়া গাড়ি নিতে।
ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটা সবুজ কালারের একটা হিরো হাং বাইক পেয়েছি। চলেন যিনি বিক্রেতা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইদের তো ব্যবসার গাড়ি তাই না?
জি ভাই,
এটা দেখতে পাচ্ছি হিরো হাং, দেড়শো সিসির হিরো হাং, সিঙ্গেল ডিস্ক।
জি ভাই,
কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি একটা কিস্তি দিলে ফুল হয়ে যাবে ভাই।
একটা কিস্তি দিলেই ফুল।
জি ভাই।
এ দেখেন ভাই, সিনে দেয় নাম্বার, একটা কিস্তি দিলেই ফুল। বাইকটা তো ফ্রেশ আছে। কতগুলো চালানো আছে জানেন?
ভাই এটা তো মিটার দেখে বলা যাবে না এখন গাড়ি।
কত সালের বাইক এটা?
এটা আঠারো সালের গাড়ি ভাই।
আঠারো সালের গাড়ি, হাফ টাকার কাগজ তাই না?
জি
না, একটা কিস্তি দিলে শেষ।
একটা, জি ভাই, একটা কিস্তি দিলেই শেষ।
মাইলেজ কেমন দেয় এক লিটারে?
মাইলেজ চল্লিশ।
চল্লিশ প্লাস না?
জি ভাই।
আচ্ছা, দাম কত চাইছেন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার ভাই।
অনলি পঁচাশি হাজার টাকা।
জি
তারপরে দামাদামি সুযোগ আছে তো?
জি ভাই, দামাদারি সুযোগ আছে। তারপরেও
আচ্ছা ঠিক আছে, কেউ যদি নিতে চায় এবং পছন্দ করে সেক্ষেত্রে নাম্বারটা একটু বলে দেন।
zero one eight five nine eight two five seven two five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, যাদের দেড়শো সিসি পালসার বাইক পছন্দ তাদের জন্য আমরা কুষ্টিয়া নাম্বারের একটা পালসার বাইক পেয়েছি। চলেন যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক ভালো আছে।
আপনি কি ব্যবসায়িক না পার্সোনাল বাইক? এটা
না ভাই, আমার বাড়ির পার্সোনাল গাড়ি ভাই।
পার্সোনাল বাইক। প্রিয় দর্শক, পার্সোনাল বাইকের লোকের কাছ থেকে বাইক কিনলে আপনারা জিতবেন, যেহেতু তিনি ব্যবসা করেন না। আমরা একটা দেড়শো সিসি পালসার দেখতে পাচ্ছি। পালসারটা কত সালে পালসার ভাই?
এটা আঠারো উনিশের মডেল ভাই,
আঠারো উনিশের মডেল। কাগজপত্রের কি অবস্থা?
কাগজ ফুল টাকার কাগজ ভাই, একদম ফুল টাকা।
একদম ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার, একদম ফুল টাকার কাগজ। কতগুলো চালান আছে ভাই?
হ্যাঁ, চোদ্দ হাজার চালানো আছে ভাই,
চোদ্দ হাজার কিলো।
সব কিছু অরিজিনাল আছে এখনো, একটা টায়ার টিউব কিছু ডুপ্লিকেট নেই, সব অরিজিনাল।
একদম সব কিছু অরিজিনাল না ডুপ্লিকেট না, সব অরিজিনাল। এক লিটারের মাইলেজ কেমন দেয় ভাই?
চল্লিশ চল্লিশ আপ যাচ্ছে।
চল্লিশ আপ, চল্লিশ প্লাস। আচ্ছা ঠিক আছে, দাম কত চাইছেন আপনি?
আমি দাম চাচ্ছি এক লাখ কুড়ি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
এক লক্ষ কুড়ি হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
ফিক্সড মনে করেন, আলোচনা সাপেক্ষে কিছু হালকা কিছু সম্মানীয় করা যাবে।
ফিক্স কত? আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। আচ্ছা, কেউ যদি বাইকটা পছন্দ করে এবং কিনতে চায় এবং আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven five four six three two seven nine zero. আমার আরও একটা বাইক আছে, আমি ব্যবহার করি, সেটাই ব্যবহার করি, আর এটা বাসায় পড়ি থাকে, এই জন্য আমি নিয়ে আসছি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা
সপ্তাহে একদিন এমনিতে একটু ঘোরাফেরার জন্য এটা ব্যবহার করি। তো এখন বিক্রির নিয়ে ধরছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখে কি হয়।